তাহসানের সাথে বিচ্ছেদ হয়েছে বহু বছর আগে, কিন্তু এবার ডিভোর্স নিয়ে মন্তব্য করল অভিনেত্রী মিথিলা, আর বেরিয়ে এলো সব চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি মিথিলা জানিয়েছে যে দুই হাজার পনেরো থেকে আলাদা, কিন্তু তিনি আশা ছাড়ছিলেন না, আশায় বুক পেতেছিলেন হয়তো তাহসান তাকে কাছে টেনে নেবে, ভুল বোঝাবুঝির অবসান হবে। তখন মিথিলা নাকি এক বছরের বাচ্চাকে নিয়ে সিদ্ধান্ত নিতে পারছিলেন না তিনি কি করবেন। দোটানায় সারাক্ষণ খালি কেঁদেছিল। মিথিলা বলেন যে নিজেদের কোনো জায়গা থাকে না, না বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি। বিয়ের পর বাবার বাড়ি ছেড়ে দিতে হয়, আর ডিভোর্স হলে শ্বশুর বাড়ি। এটাই নাকি মেয়েদের ভবিষ্যৎ। অভিনেত্রী জানান, থ্যাঙ্কফুলি এখন আমার নিজের জায়গা আছে। মিথিলা বলেছেন খোলাখুলি, বিচ্ছেদের পর এক তরুণী মায়ের লড়াই কেমন হয়। তার পাশে ছিল না সংসার, ছিল না সঙ্গী, ছিল একমাত্র ভরসা নিজের উপরই। তাই মিথিলা বলেন যে সবাইকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, স্বাবলম্বী হতে হবে, তাহলেই একজন নারী তার জায়গা প্রতিষ্ঠিত করতে পারবে। তো বন্ধুরা, মিথিলার এই মন্তব্যে আর তাদের ডিভোর্স নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।